দিয়ে বাংলাদেশের মানুষ শান্তির আশা করতে পারে না, কথা ঠিক কিনা? বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার শান্তি পাওয়ার একটা মাত্র ঠিকানা, সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী, কথা ঠিক কিনা? বাংলাদেশের বেলঘর দক্ষিণ ইউনিয়ন প্রতিটা ঘরে, প্রতিটা গঞ্জে, প্রতিটা গ্রামে, প্রতিটা পাড়ায় মানুষের শান্তি পৌঁছিয়ে দেওয়ার জন্য দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে আমাদের ইয়াসিন আরাফাতকে আমরা বিজয়ের মালা পরিয়ে আমরা জাতীয় সংসদে কোরআনের প্রতিনিধিত্ব করার জন্য ইয়াসিন আরাফাত ভাইকে পাশ করার জন্য আমরা নির্বাচন পর্যন্ত আমাদের মেধা, আমাদের শ্রম, আমাদের সম্পদ সব কিছু বিলীন করে বেলঘর দক্ষিণ ইউনিয়নের তরফ থেকে আমরা জাতীয় সংসদে ইয়াসিন আরাফাতকে প্রেরণ করতে চাই। রাজি আছেন? আল্লাহ তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমাই উপজেলা সংগ্রামী সেক্রেটারি মাওলানা ইমাম হোসেন ভাই, মাওলানা ইমাম হোসেন ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী বেলঘর দক্ষিণ ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি জেলা জামাতের সংগ্রামী আমির সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট শাহজাহান, উপস্থিত সম্মানিত প্রধান বক্তা ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য, আমাদের এই আসনে জামাত মনোনীত প্রার্থী জননেতা ইয়াসিন আরাফাত ভাই, আমাদের লালমাই উপজেলার সাবেক আমির গোলাম সরওয়ার মজুমদার কামাল ভাই, উপস্থিত আছেন আমাদের উপজেলা আমির মাওলানা আব্দুল নূর ভাই, নাঙ্গলকোট উপজেলার সম্মানিত নায়েবে আমির ইউসুফ ভাই সহ সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, বেলঘর দক্ষিণ ইউনিয়ন ভৌগোলিক দিক থেকে লালমাই উপজেলার সর্বশেষ প্রান্তে একটা ইউনিয়ন। এই ইউনিয়ন 5ই আগস্ট পরবর্তী আমরা দেখেছি বিভিন্ন সরকারি প্রণোদনা অনুদানের ক্ষেত্রে তুচ্ছ তাচ্ছিল্য করে যারা করার তারা করে, যে এখানে আমাদের জামাত ইসলামীর কি অবস্থা। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা কি এই বেলঘর দক্ষিণ ইউনিয়ন জামাত ইসলামী আছে? আছে কি না? যারা পর্যালোচনা করেন তাদেরকে শুধু এতটুকু বলবো, পর্যালোচনা করতে থাকেন, ঈদের পরেও পর্যালোচনা করেন, ইনশাআল্লাহ ঈদের আগে আমরা নির্বাচনের মাধ্যমে এই ইউনিয়ন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থীকে বিজয়ী করে আমরা সংসদ সদস্য পাঠাবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা এই জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করতে চাই, আমরা এই জমিনে আল্লাহর হুকুমত বাস্তবায়ন করতে চাই। কারো রক্ত চক্ষুকে ইতিপূর্বে ভয় পাই নাই, আগামী দিনে কোন অবস্থায় বাংলাদেশ জামায়াতে ইসলামী কাউকে ভয় পাবে না, পাবে না, পাবে না। আমরা সর্বাবস্থায়।
আল্লাহর দ্বীনকে এই জমিনে প্রতিষ্ঠা করার মাধ্যমে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করব সৎ নেতৃত্বের মাধ্যমে। সেই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সবাইকে অগ্রণী ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে আলোচনা পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা নায়েবে আমির মাওলানা ইউসুফ আলী ভাই, মাওলানা ইউসুফ আলী ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী বেলঘর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, কুমিল্লা দক্ষিণ জেলার সংগ্রামী আমির, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান উপস্থিত রয়েছেন। গণমানুষের নন্দিত নেতা, দাঁড়িপাল্লা প্রশাসনে জামাত ইসলামী মনোনীত, তিনি হচ্ছেন মাওলানা ইয়াসিন আরাফাত। সম্মানিত উপজেলা ইউনিয়ন নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইয়েরা, নেতৃবৃন্দকে সামনে রেখে আমাদের বক্তব্য রাখার আর কোনো সুযোগ নাই। শুধু এতটুকু বলতে চাই, স্বাধীনতার 53 বছর থেকে নিয়ে আজকের এই দিন পর্যন্ত দেশ যারা পরিচালনা করেছে, বিভিন্ন দল ক্ষমতায় এসে।